আকাশবাণী খবর পড়ছি দেবব্রত মণ্ডল। প্রথমে বিশেষ বিশেষ খবর। কেন্দ্রীয় মন্ত্রিসভা আজ অষ্টম বেতন কমিশনের টার্মস অব রেফারেন্সের অনুমোদন দিয়েছে। 18 মাসের মধ্যে কমিশনকে তাদের সুপারিশ সরকারের কাছে জমা দিতে হবে। মন্ত্রিসভা একই সঙ্গে 2025-26 রবি মরশুমে ফসফরাস এবং পটাশ সারের ওপর 37,952 কোটি টাকার ভর্তুকি দেওয়ার বিষয়টিতেও অনুমোদন দিয়েছে। অতি প্রবল ঘূর্ণিঝড় মন্থা আজ রাতের মধ্যে অন্ধ্র উপকূলের মছলিপত্তনম এবং কলিঙ্গপত্তনমের মধ্যে কাকিনাড়ার কাছে স্থলভাগ অতিক্রম করবে। এদিকে মন্থার প্রভাবে অন্ধ্রপ্রদেশ, ওড়িশা, পুদুচেরি সহ দেশের বিভিন্ন অঞ্চলে মুষলধারে বৃষ্টি শুরু হয়েছে। সড়ক পরিবহন ও মহাসড়ক মন্ত্রী নীতিন গডকরি জানিয়েছেন যে বিভিন্ন জাতীয় মহাসড়ক নির্মাণে 80 লক্ষ টনেরও বেশি বর্জ্য পদার্থ ব্যবহার করা হয়েছে। হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেড ভারতে SJ-100 অসামরিক বিমান উৎপাদনের জন্য রাশিয়ার সাথে একটি সমঝোতা স্মারকপত্র মৌ স্বাক্ষর করেছে। ইডেনে 4 দিনের রঞ্জি ট্রফি ক্রিকেটের ম্যাচে বাংলা 141 রানে গুজরাটকে হারিয়ে দিয়েছে। আসছি বিস্তারিত খবরে। কেন্দ্রীয় মন্ত্রিসভা অষ্টম বেতন কমিশনের টার্মস অফ রেফারেন্সের অনুমোদন দিয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভাপতিত্বে নতুন দিল্লিতে কেন্দ্রীয় মন্ত্রিসভার বৈঠকের পর তথ্য সম্প্রচার মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব সংবাদ মাধ্যমকে জানান, গঠন হওয়ার পরে কমিশন 18 মাসের মধ্যে তাদের সুপারিশ পেশ করবে। বেতন কমিশনে একজন সভাপতি, আংশিক সময়ের এক সদস্য এবং এক সদস্য সচিব থাকবেন।
एट्थ पे कमीशन को आज माननीय प्रधानमंत्री जी ने अप्रूव किया और ये बहुत बड़ा महत्वपूर्ण फैसला है। अब करीब करीब सभी राज्य सरकारों ने इसमें सहयोग दिया है। 18 मंथ्स के अंदर ये रिपोर्ट आएगी इसकी। Eighth pay commission, justice Ranjana Prakash Desai को इसका चेयरपर्सन बनाया गया। आप सब Pulak Ghosh from and Mister Pankaj Jain, who is secretary petroleum and natural gas, he will be the member.
পাশাপাশি মন্ত্রিসভা 2025-26 রবি মরশুমে ফসফরাস এবং পটাশ সারের ওপর 37,952 কোটি টাকার ভর্তুকি দেওয়ার বিষয়টিও অনুমোদন দিয়েছে। 1 অক্টোবর থেকেই ভর্তুকি যুক্ত দর প্রযোজ্য হবে। এর ফলে কৃষকরা কম দামে এই সার ক্রয় করতে পারবে। তিনি আরো বলেন, পটাশ এবং ফসফরাস সারের উপর ভর্তুকি আন্তর্জাতিক দরের প্রেক্ষিতে সহজ করা হয়েছে।
Nutrient based subsidy scheme, उसके अंडर फास्फोरस और पोटैश और सल्फर, इसकी जो 28 ग्रेड्स ऑफ PNK fertiliser है, उन सबका सब्सिडी का प्रोग्राम आज अप्रूव हुआ और फास्फोरस, पोटैश और सल्फर के NPKS इनका रुपीस पर किलोग्राम के ये प्राइसेस डिसाइड हुए। P और S nutrients है जो कि इसमें रबी में काफी बड़ी मात्रा में यूज होते हैं, उसके प्राइस करीब 1 to 10% higher है compare to the previous prices.
অতি প্রবল ঘূর্ণিঝড় মান্থা এখন বিশাখাপত্তনম থেকে 290 কিলোমিটার দক্ষিণ দক্ষিণ পশ্চিমে এবং গোপালপুর থেকে 510 কিলোমিটার দক্ষিণ দক্ষিণ পশ্চিমে অবস্থান করছে। ক্রমশ উত্তর উত্তর পশ্চিমে অগ্রসর হয়ে আজ রাতের মধ্যে অন্ধ্র উপকূলের মছলিপত্তনম এবং কলিঙ্গপত্তনমের মধ্যে কাকিনাড়ার কাছে স্থলভাগ অতিক্রম করবে বলে আবহাওয়া দপ্তরের পূর্বাঞ্চলীয় প্রধান ডাক্তার হাবিবুর রহমান বিশ্বাস জানিয়েছেন। এর প্রভাবে আজ দক্ষিণবঙ্গে সন্ধ্যার পর থেকেই উপকূলীয় জেলাগুলিতে বৃষ্টি শুরু হয়েছে।
এদিকে বঙ্গোপসাগরের উপর তীব্র ঘূর্ণিঝড় মন্থা উপকূলীয় অঞ্চলের দিকে অগ্রসর হওয়ার ফলে অন্ধ্রপ্রদেশেও মুষলধারে বৃষ্টি শুরু হয়েছে। ঘন্টায় 110 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইছে। তীব্র ঘূর্ণিঝড়ের প্রভাবে ওড়িশায় রাজ্যের দক্ষিণ এবং উপকূলীয় জেলাগুলিতে আজ সকাল থেকে বৃষ্টি হচ্ছে। মুখ্যমন্ত্রী মোহনচরণ মাঝি আজ ভুবনেশ্বরে একটি উচ্চ পর্যায়ের পর্যালোচনা বৈঠকে সভাপতিত্ব করেন। পুদুচেরির ইয়ানাম জেলাতেও ঘূর্ণিঝড় মন্থার প্রভাব পড়েছে। আজ বিকেল থেকে প্রতি ঘন্টায় 70 থেকে 80 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইছে। বিভিন্ন স্থানে বেশ কয়েকটি গাছ উপড়ে পড়েছে। কেন্দ্রীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব ঘূর্ণিঝড় মন্থার প্রভাবের প্রেক্ষিতে বিশেষ করে অন্ধ্রপ্রদেশ, ওড়িশা এবং তেলেঙ্গানার পূর্ব উপকূলে প্রয়োজনীয় সতর্কতা অবলম্বন করার জন্য সমস্ত রেল কর্মকর্তাদের নির্দেশ দিয়েছেন। ভিডিও কনফারেন্সিং এর মাধ্যমে আসন্ন ঘূর্ণিঝড়ের জন্য রেলের প্রস্তুতি পর্যালোচনা করার সময় মন্ত্রী একথা বলেন। সমস্ত রেলওয়ে জোনকে উচ্চ সতর্কতায় থাকার এবং ঘূর্ণিঝড়ের পরে ট্রেন পরিষেবা যাতে দ্রুত শুরু করা যায় সে ব্যাপারেও তিনি প্রয়োজনীয় নির্দেশ দিয়েছেন। দিল্লি আজ তীব্র বায়ু দূষণ মোকাবিলায় কৃত্রিম বৃষ্টি তৈরির পরীক্ষা শুরু করেছে। দিল্লির পরিবেশ মন্ত্রী মনজিন্দর সিং সিরসা জানিয়েছেন যে আইআইটি কানপুর ইনস্টিটিউটের নেতৃত্বে একটি পাইলট প্রকল্পের অংশ হিসেবে জাতীয় রাজধানী অঞ্চলে কৃত্রিম বৃষ্টি তৈরির প্রকল্প হাতে নেওয়া হয়েছে। দিল্লিতে এই নিয়ে দ্বিতীয়বার এরকম পরীক্ষা হবে। মন্ত্রী জানিয়েছেন, কৃত্রিম মেঘ তৈরির জন্য একটি সেসনা বিমান কানপুর থেকে ওঠে খেকড়া, বুকারি, উত্তর করলবাগ, ময়ূর বিহার, সাদকপুর এবং ভোজপুর অতিক্রম করার পর মিরাট বিমানবন্দরে অবতরণ করেছে। তিনি আরো বলেন যে পরীক্ষার সময় পাইরো কৌশল ব্যবহার করা হয়েছে। ভারত বেলারুশ পররাষ্ট্র দপ্তরের অষ্টম দফার বৈঠক আজ বেলারুশের মিন্স্কে অনুষ্ঠিত হয়েছে। একটি সোশ্যাল মিডিয়া পোস্টে বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল জানিয়েছেন যে এই আলোচনায় সচিব সিবি জর্জ এবং বেলারুশ প্রজাতন্ত্রের উপ পররাষ্ট্রমন্ত্রী এভজেনি শেস্তাকভ যৌথভাবে সভাপতিত্ব করেছেন। তিনি আরো বলেন যে উভয় পক্ষ রাজনৈতিক, অর্থনৈতিক, সাংস্কৃতিক, পর্যটন, শিক্ষা এবং কনস্যুলার বিষয় সহ দ্বিপাক্ষিক সম্পর্কের সমগ্র স্তর নিয়ে আলোচনা করেছেন। খবর শুনছেন আকাশবাণী থেকে। সড়ক পরিবহন ও মহাসড়ক মন্ত্রী নীতিন গডকরি জানিয়েছেন যে জাতীয় মহাসড়ক নির্মাণে 80 লক্ষ টনেরও বেশি বর্জ্য পদার্থ ব্যবহার করা হয়েছে। নতুন দিল্লিতে ভারতে স্মার্ট রোডের ভবিষ্যৎ বিষয়ক সিআইআই সম্মেলনে ভাষণে শ্রী গডকরি বলেন যে পরিবহন খাতে ইথানল এবং মিথানলের মতো জৈব জ্বালানি গ্রহণের ফলে সরবরাহ ব্যয় 5 থেকে 6% হ্রাস পেয়েছে। চলতি বছরের ডিসেম্বরের মধ্যে এই ব্যয় এক অঙ্কে নামিয়ে আনা হবে। সরবরাহ দক্ষতার অর্থনৈতিক প্রভাব তুলে ধরে মন্ত্রী বলেন যে সরবরাহ ব্যয় হ্রাস করলে বাণিজ্য বৃদ্ধি পাবে, মাথাপিছু আয় বৃদ্ধি পাবে এবং অর্থনৈতিকভাবে দুর্বল অংশকে সহায়তা করা যাবে। বিকল্প জৈব জ্বালানির ব্যবহার দূষণ হ্রাস করবে এবং কৃষিজাত পণ্যের চাহিদা বৃদ্ধির মাধ্যমে কৃষকদের উপকার করবে। তিনি আরও জানান যে 2 বছরের মধ্যে মন্ত্রকের বার্ষিক রাজস্ব 1 লক্ষ কোটি টাকারও বেশি বৃদ্ধি পাবে বলে আশা করা হচ্ছে। ভালো পরিকাঠামো দেশের মেরুদণ্ড এবং 2027 সালের মধ্যে 5 ট্রিলিয়ন অর্থনীতির লক্ষ্য অর্জনের জন্য দীর্ঘস্থায়ী সড়ক উন্নয়ন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলেও মন্ত্রী জানিয়েছেন।
হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেড ভারতে SJ-100 অসামরিক বিমান উৎপাদনের জন্য রাশিয়ার joint stock company United Aircraft কর্পোরেশনের সঙ্গে একটি সমঝোতা স্মারকপত্র মৌ স্বাক্ষর করেছে। একটি সোশ্যাল মিডিয়া পোস্টে প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং দেশে অসামরিক বিমান চলাচল খাতের জন্য এই যুগান্তকারী পদক্ষেপের প্রশংসা করেছেন। কেন্দ্রীয় মন্ত্রী প্রহ্লাদ যোশী বলেছেন, সৌরশক্তি উৎপাদনে ভারত বিশ্বের তৃতীয় স্থানে রয়েছে। লক্ষ্যমাত্রার 50% ইতিমধ্যেই স্থাপন করা হয়েছে। নতুন দিল্লিতে আন্তর্জাতিক সৌরজোটের অষ্টম অধিবেশনে যোগ দিয়ে মন্ত্রী সংবাদ মাধ্যমকে জানান, ভারত জীবাশ্ম জ্বালানি আমদানি অনেকাংশে হ্রাস করেছে, ফলে দূষণ রোধে খরচ হ্রাস করা সম্ভব হয়েছে। পরিচ্ছন্ন জ্বালানি উৎপাদনে সেই অর্থ ব্যয় করা হবে।
ISA has entered into the Memorandum of Understanding for the partnership with the six organizations. The working document contains the copies of the MOUs signed by the ISA with these organizations. The Standing Committee in 13th meeting recommended to place these partnership established by the International Solar Alliance in the Assembly for the ratification.
উপরাষ্ট্রপতি CV Radhakrishnan বলেছেন, দেশকে 2047 সালের মধ্যে বিকশিত ভারত হিসেবে গড়ে তোলার লক্ষ্যে নাগরিকদের কঠোর পরিশ্রম করা উচিত। তামিলনাড়ুর কোয়েম্বাটোর সিটিজেন্স ফোরামে ভাষণে আজ উপরাষ্ট্রপতি বলেন যে শিল্পে শ্রমিক এবং কৃষিতে কৃষকরা দেশের বিকাশ ও উন্নয়নের মেরুদণ্ড। কেনিয়ার উপকূলের কাছে কোয়ালেতে 12 জন আরোহী নিয়ে একটি বিমান ভেঙে পড়েছে। বিমানটি দিয়ানি থেকে মাসাইমারার কিচওয়া টেম্বো যাচ্ছিল। কেনিয়ার অসামরিক বিমান পরিবহন কর্তৃপক্ষ জানিয়েছে যে সরকারি সংস্থাগুলি ইতিমধ্যেই দুর্ঘটনার কারণ অনুসন্ধানের জন্য ঘটনাস্থলে পৌঁছেছে। সমাজ মাধ্যমে শেয়ার করা ছবি এবং ভিডিওতে দেখা গেছে যে বিমানটি আগুনে পুড়ে গেছে। মার্কিন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প এবং জাপানের প্রধানমন্ত্রী সানেই তাকাইচি আজ টোকিওতে বাণিজ্য ও বিরল খনিজ পদার্থ সমন্বয় দুটি চুক্তিতে স্বাক্ষর করেছে। প্রথম চুক্তি অনুযায়ী মার্কিন যুক্তরাষ্ট্রে জাপানের $550 বিলিয়ন বিনিয়োগের পরিবর্তে জাপানের রপ্তানি করা পণ্যের ওপর 15% কর ধার্য হবে। ইডেনে 4 দিনের রঞ্জি ট্রফি ক্রিকেটের ম্যাচে বাংলা 141 রানে গুজরাটকে পরাজিত করেছে। আর চতুর্থ তথা শেষ দিনে সকালে বাংলা 8 উইকেটে 241 রান তুলে দ্বিতীয় ইনিংসের সমাপ্তি ঘোষণা করে। জাপানের বিরতির পর গুজরাটের দ্বিতীয় ইনিংস 185 রানে শেষ হয়ে যায়। উর্দিত প্যাটেল 109 রানে অপরাজিত থাকেন। বাংলার হয়ে মোহাম্মদ শামি 5 উইকেট নিয়েছেন। বাংলা তাদের খেলা দুটি ম্যাচে জয় পেয়ে 12 পয়েন্ট সংগ্রহ করে গ্রুপ সিতে তৃতীয় স্থানে রয়েছে। কেন্দ্রীয় যুব ও ক্রীড়া মন্ত্রক আজ জাতীয় ক্রীড়া পুরস্কারের জন্য অনলাইনে আবেদন জমা দেওয়ার শেষ তারিখ আগামী মাসের 4 তারিখ পর্যন্ত বাড়িয়ে দিয়েছে। যোগ্য ক্রীড়াবিদ, কোচ এবং প্রতিষ্ঠানগুলি www.dbtyas.sports.gov.in অনলাইনে তাদের আবেদন জমা দিতে পারবেন। শেষ করার আগে বিশেষ বিশেষ খবর আরেকবার। কেন্দ্রীয় মন্ত্রিসভা আজ অষ্টম বেতন কমিশনের টার্মস অফ রেফারেন্সের অনুমোদন দিয়েছে। 18 মাসের মধ্যে কমিশনকে তাদের সুপারিশ সরকারের কাছে জমা দিতে হবে। অতি প্রবল ঘূর্ণিঝড় মান্থা আজ রাতের মধ্যে অন্ধ্র উপকূলের মাছলিপত্তনম এবং কলিঙ্গপত্তনমের মধ্যে কাকিনাড়ার কাছে স্থলভাগ অতিক্রম করবে। খবর এখনকার মতো এই পর্যন্ত। এরপর 7:50 শুনুন স্থানীয় সংবাদ।